নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে কই মাছ নিয়ে নিয়েছি, আর কই মাছ দিয়ে আমি রান্না করব। কলা নিয়ে নিয়েছি, সজনের ডাঁটা নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। আমি সব কেটে নিয়েছি। আমি মাছটা ভেজে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছের লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছ ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। এবার আলুগুলো ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার কলা, ডাঁটা আর লঙ্কা কেটে রেখেছিলাম, লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ। এটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার জিরেগুলো বেটে নেব। কলা, আলু, ডাঁটা আমার ভাজা হয়ে গেছে। এবার জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব হালকা করে। জিরে বাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। দেখুন, মাছের ঝোলে আমার জাল উঠে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।